নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কৃষ্ণাদি, তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। গরমের দিনে বিভিন্ন পদ বানাই, কিন্তু তার মধ্যে দই কাতলা একটি অনবদ্য, অত্যন্ত মুখরোচক একটি পদ। খুব স্পাইসি না, কিন্তু খেতে খুব ভালো হয়। সেরকম একটি পদ কি করে বানাবো এসো তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করে আমার খুব ভালো লাগবে। বাড়িতে গেস্ট এলে এটা বানানো যেতে পারে। আর গরমের দিনে যখন অন্য কিছু খেতে ভালো লাগছে না, তখন এরকম টক দই দিয়ে এরকম একটা অনবদ্য রেসিপি বানালে কেমন হয়। এই রেসিপিটা আমার মেয়ের অত্যন্ত প্রিয়, আমারও প্রিয়, পরিবারের সবাই চেটেপুটে খায়। এটা বারে বারেই আমাকে বানাতে হয়। দই কাতলা কেমন করে বানাই তোমাদের সঙ্গে এসো দেখাই, শেয়ার করি। প্রত্যেকটা স্টেপ দেখাবো, কেউ মিস করবে না। প্লেটে সাজানো আছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হয় খেয়ে নিই। অত্যন্ত লোভনীয়। কাতলা মাছ নিয়েছি 8 পিস। ভালো করে ধুয়ে পরিষ্কার করে থালায় নিয়েছি। নুন হলুদ মাখাবো। প্রত্যেকটা মাছের জন্য এটা অত্যন্ত কমন। হলুদ মাছের আষ্টে গন্ধ দূর করে দেয়। প্রত্যেকটা মাছ ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর একটা জিনিস মেশাবো, 1 চামচের মতো সাদা তেল বা রাইস ব্রান, যেমন খুশি। প্রত্যেকটা মাছের সাথে ভালো করে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার সময় না থাকলে নাও করতে পারো, 5-7 মিনিট রাখলে চলবে। একটা পেস্ট বানাতে হবে, তার জন্য একটা বাটিতে নিয়েছি টেবিল চামচের 2 চামচ পোস্ত, 1 চামচ মৌরি, 18 থেকে 20টা কাজু বাদাম। এই উপকরণ একসঙ্গে মিশিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু অত্যন্ত জরুরি, এটা লাগবেই লাগবে। এসো চলে আসি, মাছটা আগে ভেজে নিই। তেল গরম করে মাছটা দিয়ে দিচ্ছি, আলতো হাতে ভেজে নেব। খুব কড়া ভাজবো না, লালচে রং ধরবে, উল্টে দেব, তারপর মাছ ভাজাটা তুলে নেব।
আলতো হাতে উল্টে দিচ্ছি। খুব কড়া মাছ ভাজা এই রেসিপির জন্য প্রয়োজন নেই। এরকম হালকা রং ধরলেই মাছটা উল্টে উল্টে দিতে হবে। তো মাছটা যদি এরকমভাবে আলতোভাবে উল্টে দেয়া যায় তাহলে খুব সুন্দর দেখতেও হবে আর এই রেসিপির জন্য একেবারে পারফেক্ট হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু জিরে আর বেশ খানিকটা গরম মশলা। গরম মশলার এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। সুন্দর গন্ধ ছাড়লে পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ বেটে নিয়েছি। বাটা পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নেব, কষিয়ে নেব। গ্যাস লো মিডিয়াম লো মিডিয়াম করে এই পর্বে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ কাঁচা থাকলে চলবে না কিন্তু। বারে বারে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। রসুন দিলাম 4-5 কোয়া রসুন, বাটাও দিতে পারো, আমি থেতো করা দিয়ে দিলাম। রসুনটা আগে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। রসুন থেকেও একটা সুন্দর গন্ধ ছাড়ে। খুব বেশি লাগবে না, অল্প লাগবে। 4 থেকে 5 কোয়া রসুন দিয়েছি। এবারে যেটা মেশাবো 1 ইঞ্চি আদা, এটাও আমার থেতো করাই ছিল হামানদিস্তায়, আদা মেশাবো। তোমরা চাইলে বেটেও নিতে পারো। আমার মনে হয় আদা রসুন একসঙ্গে বাটার থেকে আলাদা আলাদা বাটা অথবা থেঁতো করে নিলে তাহলে ভালো হয়। রসুনটা আগে একটু ভেজে নিতে হবে, নইলে রসুনের কাঁচা গন্ধ যায় না। আদা 2-4 বার নাড়াচাড়া করলেই হয়ে যায়। গ্যাস লো আছে, আদা বেশি ভাজতে হয় না। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। পোস্ত, মৌরি, কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম গ্যাস লো করে। এটাও খুব সুন্দরভাবে কষিয়ে নেব। প্রয়োজনে লো মিডিয়াম লো মিডিয়াম করবে। বাটি ধোয়া জল দিয়ে দিলাম। ভাজতে ভাজতে সুন্দর গন্ধ ছাড়বে আর তারপরেই তেল ছেড়ে দেবে।
একটু ধৈর্য ধরে এই মিশ্রণটা কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যদি মনে করো টাইট হচ্ছে, তখনই অল্প অল্প জল মেশাবে। সাইড থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি মশলা মেশাচ্ছি, এমন কিচ্ছু মশলা না, শুধু 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো মেশালাম। আর কোনো মশলা মেশাবো না। আর নামাবার আগে একটু গরম মশলা দেব। নুন দিলাম পরিমাণ মতো। যেহেতু টক দই দেবো, ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। নুন চিনি ভালো করে মিক্স করে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে। প্রয়োজনে একটু জল দেয়া যেতে পারে। কোনো মতেই তাওয়ার সঙ্গে লেগে না যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দেখবে ফ্রাইং প্যানের গা থেকে মিশ্রণটা উঠে উঠে আসছে, তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি গ্যাস একদম কমানো আছে, 200 গ্রামের মতো টক দই 1 চিমটি নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্যাস একদম লো করা আছে। এইবারে অনবরত টক দইটা নাড়তে হবে। এই পর্বে টক দই অনবরত না নাড়লে কেটে যেতে পারে। গ্যাস একদম লো থাকবে, কিছুতেই হাই করবে না, অনবরত নাড়বে। নাড়া হয়ে গেলে দেখবে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই অল্প অল্প জল মেশাবে। অল্প মশলায় টক দইয়ের সাহায্যে দই কাতলা খেতে অসাধারণ হয়। বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি, ভীষণ সুন্দর হয়। বানানো এমন কিছু কঠিন কাজ না, সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে। পুরো মিশ্রণ সব কিছু কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে। ভাজা মাছগুলো মিশিয়ে দিচ্ছি।
গ্যাস মিডিয়াম আছে, নেড়ে চেড়ে ভাজা মাছগুলো মিক্স করে উল্টে পাল্টে দেব। এটা একটু লো করে এই পর্বে করব, মাছগুলো যাতে খুব নরম হবে, সমস্ত মশলার উপকরণ খুব সুন্দরভাবে মাছের মধ্যে প্রবেশ করবে, মুখে দিলে গলে যাবে। ওপর থেকে 7-8টা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, সুন্দর ফ্লেভার ছাড়বে। যেহেতু লঙ্কা গুঁড়ো এখানে নেই, কাঁচা লঙ্কাটা দারুণভাবে ব্যালেন্স করবে। এমনিতেই দেখো গ্যাস লো করে দিয়েছি, অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপরে আমি চলে এসেছি। অসাধারণ দেখতে হয়েছে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবারে জাস্ট নুন চেক করে নামিয়ে নেওয়ার পালা। নামাবার আগে গরম মশলা ওপর থেকে একটু ছড়িয়ে দিয়ে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো। স্ট্যান্ডিং টাইম 5 থেকে 10 মিনিটে রেখে প্লেটে সার্ভ করে দেব। অসাধারণ খেতে হয়, অসাধারণ স্বাদের এই দই কাতলা রেসিপি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার চ্যানেলে নিত্য নতুন রান্না রেসিপি ও ক্রিয়েটিভ ভিডিও দিই, আশা করি তোমরা সবাই দেখো। নতুন নতুন ভিডিও পেলেই আমি এখানে আপলোড করি। প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমার সব বন্ধুদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। কেমন আমার বন্ধুরা জানাবে আমি জানি। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি, কি লোভনীয় দেখতে হয়েছে দেখো। এই দই কাতলা থাকলে বাঙালি আর একটু বেশি ভাত খাবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকে থেকো। নতুন নতুন রান্না করবে, নতুন নতুন রান্না পরিবারের সকলের সঙ্গে ভাগ করে নেবে। এই খাওয়ার আনন্দে ভোজন রসিক বাঙালি যেন সারা জীবন মেতে থাকে।